হার্ট can can দেওয়া আছে, এটা হচ্ছে টপস।
চাইলে কেউ ক্রপ টপও পরতে পারবেন লেহেঙ্গা এবং কোটি দিয়েও।
ওকে, কোটি দিয়েও পরতে পারছেন, রাইট।
আপনি কোটিটা যে কোনো ড্রেস দিয়ে কিন্তু পরতে পারবেন। দেখেন, এই দেখেন, যে কোনো ড্রেসের সাথে কোটিটা পরতে পারবেন।
এই দেখেন কোটিটা যে কোনো ড্রেসের সাথেও পরতে পারছেন।
দেখেন টু বডি
এটা দেখেন, আচ্ছা এটা আবার কিন্তু ফিফটি টু বডির আপুদেরও দেওয়া যাবে। হ্যাঁ,
ফিফটি টু বলতে আপনার হ্যাঁ ফিফটি টুই হবে, আটচল্লিশ পঞ্চাশ এরকম বডি হবে।
আচ্ছা আটচল্লিশ পঞ্চাশ হয়ে যাবে।
এই দেখেন আটচল্লিশ, হ্যাঁ ফর্টি এইট হবে এটা।
আটচল্লিশ পঞ্চাশ বডির আপুদেরও কিন্তু এই সুন্দর লাক্সারি ড্রেসটা হয়ে যাচ্ছে।
হাতাটা দেখেন খুব গর্জিয়াস।
মেরুন কালার, সেটা হচ্ছে ফার্সি।
হ্যাঁ পাকিস্তানি ফার্সি, এটা খুব চমৎকার থাকবে।
আচ্ছা ঠিক আছে, পাকিস্তানি ফার্সি। ওকে,
সালোয়ার কামিজের পরিবর্তে কিন্তু এই ড্রেসটা কিন্তু পরতে পারবেন।
ড্রেস।
এই দেখেন উনি কোচেটা পরাতে পারেন।
এই দেখেন, এই দেখেন অনেক বেশি সুন্দর কিন্তু একটা ফার্সি ড্রেস, রিয়েল স্টোনের মধ্যে।
হ্যাঁ স্টোনের দেখুন
এই যে দেখেন, এই যে দেখেন আগানুর, ঠিক আছে,
একেবারে রিয়েল স্টোন, কাছ থেকে দেখে একটু আমরা একেবারে রিয়েল স্টোন দেখুন। Suit piece, suit piece এটা খুবই চমৎকার দেখুন।
Pakistani palazzo set, পাকিস্তানি স্যুট না?
হ্যাঁ এই দেখুন কারচুপি করা আছে গলাটা,
এই যে দেখেন নিচের দিকে একটু রাউন্ড প্যাটার্নের, আর এই জায়গায় কিন্তু স্টোন করা, স্লিপটা বড়। হ্যাঁ এটা দেখেন,
এবং এটা কালার আছে গ্রিন কালার দিব একটা, আমার হাতে নেই বাট আমার গোডাউনে আছে।
ওকে, এটা গ্রিন কালার দেওয়া যাবে, গোডাউনে আছে।
প্লাজো কাজ করা এটা, এই দেখুন ফারা স্টাইলে।
এই যে দেখেন সামনে একটু আপনার হচ্ছে। আসসালামু আলাইকুম, ফের চলে এসেছি ঈদের জন্য একেবারে নতুন নতুন সব হচ্ছে ইম্পোর্টেড কালেকশন, সারারা গারারা, মানে হচ্ছে এবার ঈদের একদম লেটেস্ট কিছু ডিজাইন নিয়ে এসেছি। এবার ঈদে যেগুলো হচ্ছে আপনার হচ্ছে চলবে, এটাকে বলা হয় সারাক ডিজাইন, ঠিক আছে।
এটা হলো সারাক, সারাক ডিজাইন। হ্যাঁ নিচে স্কার্ট থাকবে,
আচ্ছা কি কি থাকছে সারাকের সাথে আমরা সেটা দেখে নিব। এই যে দেখেন একটা ক্রপ টপ ব্লাউজ থাকছে, সুন্দর একটা ইয়েলো কালার ফ্রন্ট ব্যাক, এটা থাকছে কোটিটা।
দেখেন খুব সুন্দর করে দেওয়া আছে। এই দেখেন খুবই ডিফারেন্ট ডিজাইন থাকবে এটা।
এই যে দেখেন,
ভেতরে কিন্তু আপনার টপটা পরতে হবে, ঠিক আছে?
আচ্ছা ভিতরে টপসটা পরবেন, এটা একটু ব্যাক সাইডটা দেখান, হুম
ভেতরে টপটা পরবে, তার উপরে কোটি। জি হ্যাঁ অল ওভার দেখা দিচ্ছি আমি, সমস্যা নেই।
হুম পিছন দেখান।
হ্যাঁ এটা কত কালেকশনে করে লং কোটি
এই যে দেখেন পিছনটা দেখাচ্ছি কারণ ভিউয়ার্স তাহলে কিন্তু ডিজাইনটা আপনারা বেশি বুঝতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে, ওকে, হাতাটা পুরাটা গর্জিয়াস।
অল ওভার, সেম হাতাটা পুরোটাই গর্জিয়াস। স্লিভ যে দেখাচ্ছে স্লিভটা পুরোটা গর্জিয়াস, টোটালি ডিফারেন্ট আছে, খুবই চমৎকার।
এই যে দেখেন, ঠিক ওড়নাটা দেখেন,
দেখেন ওনারা অনেক হেভি,
এই যে দেখেন
গায়ে হলুদের জন্য কিন্তু একেবারে লেটেস্ট এসেছে গায়ে হলুদের জন্য এটা।
লেটেস্ট কালেকশন। ওকে,
যারা হোয়াইট লাভার,
সেম ডিজাইনের মধ্যে কালার চেঞ্জ হয়েছে হোয়াইট ক্রপ টপ।
যারা হোয়াইট লাভার পরতে চান, একটা সাদা একটা ড্রেস পরবো।
এই যে দেখেন এটা হচ্ছে কোটিটা, একদম ম্যাচিং ম্যাচিং এ, ইউনিক কালেকশন, রাইট.
এই দেখেন ইউনিক কালেকশন দেখেন, একেবারে অদ্বিতীয় পিস।
ওকে,
কারণ প্লাজো দিয়ে আপনার আগে পরে পড়তে পারে, প্লাজোটা আনকমফোর্টেবল, এর জন্য আমরা স্কার্ট দিয়ে অর্ডার দিয়ে নিয়েছি আর কি।
প্রাইস কেমন থাকছে?
প্রাইস পড়ছে সিক্স থাউজেন্ড, ছ হাজার টাকা।
ছ হাজার টাকা থাকছে। এটার আরেকটা কালার আছে, আমি দেখ, এটা দেখেন
জি কালারটাই আনকমন দেখেন, খুবই চমৎকার।
সুন্দর একটা কালার, ভিতরে কিন্তু হার্ট can can দেয়া আছে। এই যে দেখেন হার্ট can can দেয়া আছে।
অবশ্য ফ্লাপের জন্য এই যে এই টপটা চাইলে কেউ ক্রপ টপও করতে পারবেন লেহেঙ্গা এবং কোটি দিয়েও।
এটা হচ্ছে টপস। ওকে, কোটি দিয়েও পরতে পারছেন, রাইট।
আপনি কোটিটা যে কোনো ড্রেস দিয়েও কিন্তু পরতে পারবেন। দেখেন এই দেখেন যে কোনো ড্রেসের সাথে কোটিটা পরতে পারবেন।
এই দেখেন কোটিটা যে কোনো ড্রেসের সাথেও পরতে পারছেন।
দেখেন
এই দেখেন সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন ওড়নাটাও হেভি করা।
গায়ে হলুদ থেকে শুরু করে ব্রাইডাল পর্যন্ত সব ধরনের কালার কালার আছে।
ওকে ঠিক আছে। এই যে দেখেন সুন্দর একটা কোটি।
চমৎকার, জাস্ট খুবই ডিফারেন্ট লং কোটিটা।
ওকে, প্রাইস থাকছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা মাত্র, মিনিমাম প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো।
ওকে, প্রাইস থাকছে ছয় হাজার টাকা, একদম আনকমন কালেকশন।
এগুলো অদ্বিতীয় পিস ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনি চান নিয়ে নিতে পারেন, এগুলো কিন্তু মিনিমাম প্রাইস থাকবে কিন্তু আপনার সাত হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে।
খুবই চমৎকার, জাস্ট লুকিংটা দেখেন আপনারা, কালার কি দেখেন।
ওকে ঠিক আছে, সুন্দর একটা কালার মাশাআল্লাহ,
আমরা চাইলে কিন্তু ব্যাক ফ্রন্ট সেম কাজ নাও নিয়ে আসতে পারতাম, এগুলো কপিগুলো আছে। এই ব্যাগে যে গর্জেসটা পাচ্ছেন এই গর্জেসটা আপনারা পেতেন না, এটা যখন পরবেন এটা লুকিংটাই থাকবে অন্যরকম।
অনেক সুন্দর লাগবে, রাইট।
হ্যাঁ, এবার ডিফারেন্ট লাগবে আপনাকে।
প্রাইস থাকছে অনলি ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা ওড়না দিয়ে।
এই দেখেন, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ফার্সি।
হ্যাঁ, পাকিস্তানি ফার্সি, এটা
আচ্ছা ঠিক আছে, পাকিস্তানি ফার্সি।
খুব চমৎকার থাকবে।
ওকে
সালোয়ার কামিজের পরিবর্তে কিন্তু এই ড্রেসটা কিন্তু পরতে পারবে। দেখুন
ওকে, যারা হচ্ছে একটু সালোয়ার কামিজ প্যাটার্নগুলো পছন্দ করেন সেক্ষেত্রে একটু ডিফারেন্ট লুকেরই ফার্সিটা কিন্তু নিয়ে নিতে পারেন।
একেবারে স্টোনের কাজ করা আছে, মিরর কাজ করা আছে।
অল ওভার স্টোন প্লাস হচ্ছে মিরর ওয়ার্ক করা।
জাস্ট ওয়াও, কি বলবো, পাকিস্তান ড্রেসের সম্পূর্ণ সৌন্দর্যটা অন্যরকম।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এই যে দেখেন,
হাতের মুঠোয় প্রাইসগুলো দিচ্ছি, হাতের মুঠোয়, অবিশ্বাস্য প্রাইস,
এটা দেখেন
হোলসেল প্রাইসে কিন্তু দিচ্ছি। আর এগুলো কিন্তু বডি, মানে আপনারা চাইলে বডি কিন্তু নিতে পারেন।
একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন,
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত এগুলো বডি। পার্পলটা আসলে কি সুন্দর দেখেন,
সুন্দর। এই যে দেখেন কালার দেখাচ্ছি,
এটা কিন্তু আপনার এক্সেল বডি, মানে আপনার ফর্টি ফোর
ফর্টি ফোর হয়ে যাবে না?
একেবারে সাইজ আছে, আটত্রিশ বডিও আছে।
প্রাইস থাকছে, আচ্ছা আটত্রিশ বডিও হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আটত্রিশ বডিও আছে। প্রাইস পড়ছে একেবারে অবিশ্বাস্য প্রাইস, একবারে হাতের নাগালে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
কত রাখছে? পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
মানে অবিশ্বাস্য প্রাইস যেটাকে বললাম, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা একটা পার্সি
তো এই ফার্সি ড্রেসটা কিন্তু পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে।
পঞ্চাশ সাড়ে এই সামনে দিয়ে চলে আসছে, বাট আমরা একটা রেগুলার অফার দিয়ে দিচ্ছি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন।
দেখেন ব্ল্যাক,
আচ্ছা, নতুন বছরে কিছু তো সারপ্রাইজ দিতেই হয়, সেটা আর কি।
ব্ল্যাকটা কতটা জোস, ব্ল্যাকটা
ঠিক আছে, এটা দেখেন মিষ্টি কালার।
মিষ্টি কালারটা অনেক সুন্দর
এই যে দেখেন।
এবং অরিজিনাল আগানোর ব্র্যান্ডের এটা
আচ্ছা ঠিক আছে, আগানুর ব্র্যান্ডের এই সুন্দর ড্রেসটার দাম থাকছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, ফার্স্ট ফার্সি ডিজাইনের, রাইট।
পঁয়ত্রিশশো পঞ্চাশ। সালোয়ার কামিজ কিনতে গেলে কিন্তু চার হাজার টাকা লাগতো,
এটা দেখেন সি গ্রিন কালারের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে জামার বডিটা, দাম থাকছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস।
একেবারে হোলসেল প্রাইস।
এটাও কিন্তু একটা ফার্সি ড্রেস, রিয়েল স্টোনের মধ্যে।
স্টোনের দেখুন,
এই যে দেখেন, এই যে দেখেন
এই দেখুন
আগানুর, ঠিক আছে,
একেবারে রিয়েল স্টোন, কাছ থেকে দেখে একটু আমরা একেবারে রিয়েল স্টোনে দেখুন, সম্পূর্ণ রিয়েল স্টোনে, জারদোজি স্টোনের মধ্যে এটা।
ঠিক আছে।
হাতাটা কিন্তু হেভি লুক, হাতাটা হেভি লুকে। হ্যাঁ, পূর্ণ দেখুন কালার দেখেন,
স্টোন প্লাস হচ্ছে মিরর করা হাতাটায়, বিশাল বড়, চারপাশে পাড় আছে। এটার কালার আছে বেশ কিছু, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার প্লাজোটা, আর এটা হচ্ছে কামিজটা।
magenta, magenta colour, available size আছে থার্টি এইট থেকে নিয়ে forty four, ফর্টি চার হাজার পাঁচশো,
কালারটা হচ্ছে viral magenta colour, thirty eight থেকে নিয়ে ফর্টি ফোর। চার হাজার পাঁচশো টাকায় আপনারা এই সুন্দর ফার্সি ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, ঠিক আছে, ওকে, ঠিক আছে, ওকে, চার হাজার পাঁচশো টাকা থাকবে।
চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। জি,
এটা দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু ফার্সি।
স্মল দাম চেঞ্জগুলো করা আছে, খুবই চমৎকার।
ওকে, পুরোটার কাজ দেখেন কি সুন্দর কোয়ালিটি, কালারটাও অনেক বেশি।
ওড়না আছে সাথে,
এটা হচ্ছে আপনার ওড়না, প্লাজোর কাজটা অনেক সুন্দর।
কালার আছে দেখুন, দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে বডিটা দেখেন,
খুবই চমৎকার।
একদম গর্জিয়াসের মতো, মেরুন কালার। এটা দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ।
জি, প্রাইস রেঞ্জ পড়ছে মাত্র, এবং আরেকটা কালার আছে পানি কালার, দেখুন যে টরে কালারটা, চার হাজার পাঁচশো।
প্রাইস থাকছে, আচ্ছা এই যে টরে কালারটা, এই দেখেন চার হাজার পাঁচশো টাকা থাকছে দাম।
জি, ফিক্সড অ্যান্ড ফাইনাল। ইয়া ধরেন আপনি
এটা দেখেন গারারা, এই দেখেন ব্ল্যাক এর মধ্যে রিয়েল স্টোন,
রিয়েল স্টোন, একেবারে অরিজিনাল রিয়েল স্টোন, ধাক্কা কাজের।
একেবারে অরিজিনাল রিয়েল স্টোন, সাথে ওড়না আছে।
হ্যাঁ হ্যাঁ, সাথে ওড়না আছে। এই একটি হোয়াইট, যারা সাদা পড়তে চান
এটা হচ্ছে আরেকটা কালার হোয়াইটের মধ্যে, রাইট, ঠিক আছে।
হোয়াইটটাও খুব সুন্দর, হাজার টাকা একেবারে রিজনেবল।
প্রাইস থাকছে অনলি চার হাজার টাকা। এটা দেখেন গারারা কালারটা, এটা রাউন্ডের মধ্যে একটা চমৎকার ড্রেস।
এই দেখেন এটা পরাতে পারেন,
এই দেখেন, এই দেখেন অনেক বেশি সুন্দর, একেবারে হচ্ছে গর্জিয়াসের মধ্যে।
হ্যাঁ একেবারে ডিফারেন্ট ডিজাইনার পিস, এটা অনেক চমৎকার দেখুন, আনকমন কিছু।
ওকে,
এটার যে দোপাট্টা পাচ্ছে, বড় দোপাট্টা দেখুন,
এই যে দেখেন এটা হচ্ছে দুপাট্টাটা,
কালার কালার আছে দেখুন,
এটা হচ্ছে কালার, এই যে দেখেন, ঠিক আছে।
খুবই চমৎকার কালার, নুট পেঁয়াজ কালার, এটা অনলি ফর চার হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকছে চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
এই যে দেখেন গারারা কালারটা একদম ডিপের মধ্যে, এই যে দেখেন ওয়াও, চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
কলিজা কালার, মানে চার হাজার পাঁচশো টাকা কি গারারা পাচ্ছেন আপনারা, হোলসেল প্রাইস কিন্তু। কেউ বলেন যে শপের জন্য নেবেন বা একটু কম রাখেন, আমরা যতটুকু যথেষ্ট কম প্রাইস আছে আমরা অতটুকু কম আমরা দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে।
ওকে,
কারণ এগুলো আপনি শপে আসলে কিন্তু সাড়ে পাঁচ ছয় হাজার টাকা মিনিমাম প্রাইসটা পড়বে আপনার।
মিনিমাম প্রাইস পড়ে যাবে,
কারণ আপনি মোবাইলে হয়তো পুরোপুরি গর্জিয়াস বুঝতেছেন না, বাট আমার হাতে যে ড্রেসটা কিন্তু অনেক হেভি, গায়ে হলুদের জন্য কিন্তু পারফেক্টলি একটা ড্রেস এটা।
হেভি ওয়ার্ক করা। জি, এটা দেখেন প্লাজোটা পেস্তা বাদাম কালার, ঠিক আছে।
ঘের দেখেন, ঘরানার ঘের, হ্যাঁ পিস্তা কালার, এটা
কালারের মানে কি সুন্দর কালারফুল দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ।
খুবই চমৎকার। ডিজাইন পড়ছে চার হাজার পাঁচশো।
এই যে দেখেন palazzo set, Pakistani palazzo set,
এটা সেট, ঠিক আছে, Pakistani suit piece, suit piece, এটা খুবই চমৎকার দেখুন।
পাকিস্তানি স্যুট না?
হ্যাঁ খুব, এই দেখুন কারচুপি করা আছে গলাটা,
এই যে দেখেন নিচের দিকে একটু রাউন্ড প্যাটার্নের, আর এই জায়গায় কিন্তু স্টোন করা, স্লিভটা বড়। হ্যাঁ
এবং পুরো বডি কিন্তু স্টোনের ছোঁয়া দেখেন, পুরো বডি জারকান স্টোনের ছোঁয়া আছে এটা সাথে।
দেখেন
এবং আরেকটি কালার আছে দেখুন, প্লাজো গুলো
ওড়না ঠিক আছে, সেম ডিজাইনের আরেকটা কালার আছে, এই যে দেখেন,
লাইভ দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর এগুলো।
এই যে দেখেন।
যখন লাইভ দেখবেন আপনি, স্যুট পিস, জি খুবই ডিফারেন্ট, পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
সো এটা কিন্তু হচ্ছে পাকিস্তানি একটি স্যুট, ওকে, স্যুট পিস, পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে এটার প্রাইস। এটা হচ্ছে আফগান,
হ্যাঁ আফগান, খুবই ডিফারেন্ট,
এটা দেখেন তো এটা কি সুন্দর, just see viewers.
খুবই ডিফারেন্ট কিছু, একেবারে আনকমন কিছু। এটা back front same, পাঁচ হাজার পাঁচশো টাকা।
Okay, back front same থাকছে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটাও প্লাজো সেট, গারারা।
আচ্ছা, এটা হচ্ছে গারারার সাথে
লং যারা টেল আছেন তারা কিন্তু এই ড্রেসগুলো অনায়াসেই পরতে পারেন।
লম্বা পুরা পড়তে পারবেন, তাই না? এই যে দেখেন
এই দেখুন খুবই ডিফারেন্ট, রিয়েল স্টোন জারদোজি দেখেন,
কালারটা দেখেন,
নিচে টার্সেল করা আছে এবং এটা সৌন্দর্য ব্যাক ফ্রন্ট সেম কাজ।
ওকে,
দেখুন হাতাটাও গর্জিয়াস পাচ্ছেন আপনারা, রিয়েল জারদোজি স্টোন গলাটা,
ব্যাক ফ্রন্ট সেম কাজ। ওকে ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
ঠিক আছে।
ওকে, পাঁচ হাজার পাঁচশো, একটাই কালার থাকছে।
এটা পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, এই যে দেখেন
বোম্বে পিস এগুলো, বোম্বে পিস এগুলো।
বোম্বে পিস টেল কাট।
স্টোনটা জারদোজি স্টোনের সম্পূর্ণ।
এই যে দেখেন, দেখেছেন মানে স্টোন কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু একদম দুই হাজার পঁচিশে এসে আপনারা হচ্ছে একদম মাথা নষ্ট হচ্ছে অফার পাচ্ছেন।
দেখুন ব্যাক সাইড এটা, হ্যাঁ ব্যাক সাইডে টেল থাকছে, একটু লং ঘের আছে। এই দেখেন ব্যাক ফ্রন্টটা টেল কাট, দেখুন পাউডার ব্লু কালারের মধ্যে।
এটা ফ্রন্ট, ওকে ওকে, শর্ট টেল, হ্যাঁ, পাউডার পেস্ট।
বডিটা দেখেন, বডিটা
এই যে দেখেন বডিটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস মাশাআল্লাহ,
অনেক হ্যাভি লুক এটার বডিটা। হাতাটাও গর্জিয়াস পাচ্ছেন, সাথে একটা ওড়না পাচ্ছেন।
অনেক সুন্দর। হাতাটা হচ্ছে এটা, সাথে ওড়না পাচ্ছেন।
প্রাইস পড়ছে আট হাজার টাকা।
প্রাইস থাকছে আট হাজার। এটা দেখেন,
এটা কালার আছে গ্রিন কালার দিব একটা, আমার হাতে নেই বাট আমার গোডাউনে আছে।
ওকে, এটা গ্রিন কালার দেয়া যাবে, গোডাউনে আছে।
কাজও কাজ করা এটা, এই দেখুন ফারা স্টাইলে ফার্সি, খুবই ডিফারেন্ট, একেবারে চমৎকার।
এই যে দেখেন সামনে একটু আপনার হচ্ছে ফার্সি, ওকে, এটা একটু ডিভাইড করা আছে।
দেখেন হাতাটা গর্জিয়াস।
ওকে,
এই দেখুন প্রাইস পড়ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো।
মাল পাবেন অ্যাভেলেবেল।
এই যে দেখেন প্রচুর ঘের কিন্তু, দেখেছেন সামনে পিছনে প্রচুর ঘের।
এই দেখুন স্যাম্পল পিস এটা আমার, দেখুন খুবই চমৎকার, অনেকগুলো ঘেরকলি করা আছে কিন্তু।
ঠিক আছে, এই যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন রিয়েল স্টোনের মধ্যে।
এই দেখেন খুবই চমৎকার রিয়েল স্টোনের, খুবই চমৎকার। ফ্রন্ট back front same কাজ।
ওকে, ব্যাক এবং front same থাকছে।
এই
এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো পাকিস্তানি স্যুট এটাও।
এটাও ফার্সি পাকিস্তানি suit.
এই দেখেন সম্পূর্ণ real Stone, real স্টোনে কাজ করা আছে, হাতা এক্সট্রা দেওয়া আছে,
ওকে, অল ওভার বডিতে স্টোন করা দেখতে পাচ্ছেন।
ফুল একেবারে ডিফারেন্ট কিছু ব্রাইডাল টাইপের ড্রেস এগুলো সম্পূর্ণ। ওনাটা খোলো, খোলো দাও, হ্যাঁ এটা দাও, অনেক সুন্দর।
ওকে,
দেখেন ওনা, এই একটা ওনা, একটা গারার ওনা দেখেন,
এই দেখেন, এই যে ঝুল দেখেন, এই ঝুলগুলো কিন্তু চারপাশেই থাকবে।
একেবারে টোটালি ডিফারেন্ট। কালারটা দাও এটা,
এটা দেখেন, দেখেন সুন্দর একটা রেড কালার। ওকে, এটা থাকছে ওড়নাটা
এই দেখেন চারোপাশে একটা বিয়ের বোর ড্রেস এত সুন্দর ওনা পাওয়া যায় না। প্রাইস পড়ছে সাত হাজার পাঁচশো।
একদম অল ওভার গর্জিয়াসের মধ্যে সাত হাজার পাঁচশো টাকা, রিয়েল স্টোনের মধ্যে পাচ্ছে। এটা দেখেন
খুবই চমৎকার গারারা
চমৎকার একটা গারারা, বডিটা পুরোটা দেখেন,
ডিজাইনার কনসেপ্ট দেখুন, হ্যাভি
ওড়নাটা থাকছে হ্যাভি। ওকে, বড় ওড়না, গারারা।
বড় ওড়না দেখুন,
এটা দেখেন, ঠিক আছে, প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো।
একেবারে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। বডিটা ফিফটি টু বডি,
এটা দেখেন, আচ্ছা এটা আবার কিন্তু ফিফটি টু বডির আপুদেরও দেয়া যাবে।
fifty two বলতে আপনার হ্যাঁ ফিফটি টুই হবে, আটচল্লিশ পঞ্চাশ এরকম বডি হবে।
হ্যাঁ, আচ্ছা আটচল্লিশ পঞ্চাশ হয়ে যাবে।
এই দেখেন আটচল্লিশ, হ্যাঁ ফর্টি এইট হবে এটা।
আটচল্লিশ পঞ্চাশ বডির আপুদেরও কিন্তু এই সুন্দর লাক্সারি ড্রেসটা হয়ে যাচ্ছে।
হাতাটা দেখেন খুব গর্জিয়াস, একেবারে খুবই ডিফারেন্ট কিছু এটা দেখেন।
হাতাটাও গর্জিয়াস, রাইট।
আসলে শুধু ড্রেস দেখবেন না, পরিপূর্ণতা দেখতে হবে আমাদেরকে।
ওড়নাটা দেখেন,
এই দেখুন seven thousand ten plus sale করেছে আমার ড্রেস আমার দোকানে।
পা পার করা আছে, ছিটানো কাজ আছে। seven thousand হচ্ছে price.
পাকিস্তান আরেকটা ডিজাইন, ফ্যাব্রিক্স দেখবেন, এইটার যে ফ্যাব্রিক্স আসলে লাইভ যখন আসবেন আপনি এটা ফ্যাব্রিক্সটা বুঝবেন।
এই যে দেখেন, এটা আরেকটা পাকিস্তানি ড্রেস।
দেখুন
এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন,
বেনারসের মধ্যে এটা পিওর বেনারস,
এই যে দেখেন মাশাআল্লাহ, কাটচুপি করা, এই যে দেখেন
কারচুপি করা বডিটা। এগুলো বিভিন্ন ব্র্যান্ড শপের ড্রেস, এগুলো মূলত ব্র্যান্ডের, এগুলো আপনার ডিফারেন্ট ড্রেসগুলো পাওয়া যায়।
এই টাইপের ড্রেসগুলো থাকে। ঠিক আছে,
এবং হাতার নিচে কট সুতা কাজ আছে, এই দেখুন ওয়ার্ক করা আছে, এই যে ওয়ার্ক করা সম্পূর্ণটা।
এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন খুব সুন্দর কিন্তু আঁচল করা আছে।
একটা শাড়ির অন্য এত সুন্দর হয় না, খুবই চমৎকার।
এই যে দেখেন, ঠিক আছে,
এটারও দুইটা কালার আছে, গ্রিন কালার আছে একটা।
গ্রিন কালার আছে।
প্রাইস পড়ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, প্রাইস থাকছে ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, কাট শপ অ্যাড্রেসটা তিন বাই পাঁচ level three, the smart girl, Eastern Mallika shopping complex, Elephant Dhaka. Phone number zero one nine two double zero seven eight double one two. Imo WhatsApp দুইটা অ্যাভেলেবেল নাম্বার দেওয়া আছে আমাদেরকে।
ঠিক আছে।
ঠিক।